তো হে গাইস, কেমন আছো তোমরা? Welcome back to Adur and Priyor lifestyle. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা মনে অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর টপিক হলো লক্ষ্মী পূজার ভিডিও। তো দেখো, আমরা আসলে বেলা ট্রেন থেকে নেমেছিলাম, তোমাদেরকে বলেইছিলাম আমরা চট্টগ্রামে গিয়েছিলাম। তো তার থেকে আস্তে আস্তে আমাদের খুব দেরি হয়ে যায়, তাই আমরা দুর্গা পূজা, কালী পুজো এগুলো সব দিতে পারিনি। তো আজকে আমরা ভোরবেলায় আসছিলাম, তো এসেই মা লক্ষ্মী পূজার আয়োজন করা শুরু করে। আর আমরা তো ঘুমের চোটে আমরা ঘুমাই গেছিলাম। তো মা তারপর এগুলো আয়োজন করতেছিল। তো রাত্রেবেলা আদুরও মাকে হেল্প করলো আলতাতে। তারপর ব্রাহ্মণ দাদুও চলে আসলো পূজা দিতে। তো এখানে মা যতগুলো আয়োজন করেছে সব ব্রাহ্মণ দাদুকে দিল। ব্রাহ্মণ দাদু পূজা শুরু করলো, আর আমরা ওদিক থেকে আলতা এগুলো লাগাচ্ছিলাম। আমি প্রদীপ লাগাচ্ছিলাম আর আদুর হচ্ছে যে আলতা করছিল। তো অনেক সরি তোমাদেরকে এত দেরি করে ভিডিও পাঠানোর জন্য। আমরা যতটুকু পারি তোমাদেরকে ভিডিও পাঠাচ্ছি। তো দেখো, ব্রাহ্মণ দাদু তো শুরু করে দিল পূজা, আর আমরা ওইখানে বসেছিলাম। তো এখানে ব্রাহ্মণ দাদু মন্ত্র পড়লো, তারপর যেগুলো করার সেগুলো করছিল। তো আমার তো লক্ষ্মী পূজাটা খুব ভালো কাটছিলো। তোমাদের কীরকম কেটেছে আমাদের কমেন্টে বলে দিও। তো দেখো, এখানে ব্রাহ্মণ কাকু পূজা দিচ্ছিলো, আর আমরা এখনও ওখানেই যাচ্ছিলাম। আর বাবা ধূপ নিয়ে যাচ্ছিলো, আর আমরা ওখান থেকে ধূপ নিচ্ছিলাম। তো আমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দিও আর লাইক করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আমরা পূজা দেখতে এখানে বসে গেলাম। আমি দাঁড়িয়েছিলাম আর আদুর বসেছিল। তো আমরা তো অনেকক্ষণ ওয়েট করতেছিলাম এবং অনেকক্ষণ বসেও ছিলাম গরমের মধ্যে। তো আমরা এখন দেখো তারাবাজি ফোটানো শুরু করেছি। তো দেখো তারাবাজি দেখছো, একবার অন হচ্ছে আবার অফ হচ্ছে। আমি তো দেখে একদম পুরো ভয় পাচ্ছিলাম। একবার বন্ধ হচ্ছে আবার অন হচ্ছে। তো আমি তো দেখে অনেক ভয় পাচ্ছিলাম। এবং আদুরের যখন টার্ন আসে, আদুরের চেহারাটা দেখো কত ভয় পাচ্ছে। আমি ওগুলো রেকর্ড করে রাখতেছিলাম। আদুরের চেহারাটা একবার দেখো, আদুর ভয় পাচ্ছিলো কেন, বারবার বন্ধ হচ্ছিলো আবার অন হচ্ছিলো। আমি তো হাসতেছিলাম ওর কাণ্ড দেখে, আমরা সবাই হাসতেছিলাম। দেখো আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম আর আদুর আমার দিকে তাকিয়েছিল। তো দেখো, আমরা লক্ষ্মী পুজোর কিছু ফটো দিয়েছি তোমাদের এখানে আনলাম। তো তোমাদের লক্ষ্মী পুজো কীরকম কেটেছে আমাদের কমেন্টে বলে দিও। আজকের জন্য এতটুকু, টাটা।